আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেকের দোয়ায় আমিও ভালো আছি। আজকে চলে আসলাম গ্রামে। গ্রামের মানুষের বিভিন্ন কাজের অংশ তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আজকে মূলত তুলে ধরবো গ্রামের মানুষের বিভিন্ন সাংসারিক কাজ এবং গ্রামের প্রাকৃতিক দৃশ্য। এই প্রচণ্ড গরমে মানুষ কোথায় কি করতেছে আজকের এই ভিডিওতে মূলত তুলে ধরবো। এই পুকুর দেখলে বোঝা যায় যে আমাদের জোয়ারগুলো, পানির জোয়ার লেয়ারটা অনেক নিচুতে, কারণ এই পুকুরের পানি সব শুকে যাচ্ছে আর কাদা থাকার কারণে একটুক পানি আছে, এছাড়া এখনো ওই পানিটুকু থাকে। যা খরা পড়ছে বলার মতন না। এই জমিতে অন্য আরেকটি ফসল চাষ করতে হবে, এই জন্য পানি দিয়ে আগে রস করে নেওয়া হচ্ছে, না হলে কোনো ফসলের বীজ বুনলে সেটা হবে না। আর ম্যাক্সিমাম ফসলগুলোতে তিন দিন পর পর পানি দেওয়া হচ্ছে, কারণ এদিকে বালা মাটি প্রচুর। আর কিছুদিন হলে কোনো প্রকার বৃষ্টি হচ্ছে না, এই জন্য কোনো ফসল চাষ করার মতন না, কারণ জমিতে আগে পানি দিতে হয়, তারপরে ফসল বুনতে হচ্ছে আর কি। আমাদের এই জমিতেও আর কি ফসল ফলাবে, এই জন্য জমিটা আগে ভালো করে পানি দিয়ে নিচ্ছে। অনেকদিন হলে বৃষ্টি হচ্ছে না, যার ফলে বাঁশ গাছের কোনো গাছের আর কি নতুন পাতা বের হচ্ছে না। বালা মাটি সব দিকে শুকিয়ে গেছে, খালি পায়ে হাঁটা যাচ্ছে না, ভালো উত্তপ্ত হয়েছে অনেক। এই এলাকার মানুষের সাংসারিক কাজের অংশ তুলে ধরবো এই ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ রইল। আর কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন।
হ্যাঁ,
গরম
এই জায়গা বাড়ির মোটরটা
নষ্ট হয়েছে।
তো ওই জায়গা থেকে কলসি করে নিয়ে এসে গোসল করাতে পোষায়।
আবার
তো ইয়ে করে দিলেই তো হয়, কি কয়, মগ দিয়ে মগ দিয়ে অল্প করে।
না দিছি, এখন
ফ্যান চলে না, ফ্যান দাও না।
ফ্যান নষ্ট হয়েছে গো, ব্যাগই নষ্ট হয়েছে, ঘরের ফ্যানও নষ্ট হয়েছে, একের ফ্যানও নষ্ট হয়েছে, মোটর নষ্ট হয়েছে। চলেন চলে আবার ঠিক করে দিয়ে যা।
ঘরের ফ্যান নষ্ট হয়েছে, তুমি থাকো তাহলে কেমন করে? এটা কি হয়েছে মোটরে?
ফ্যান বলে নষ্ট হয়েছে, ফ্যান ঠিক করে নিয়ে মোটর চালু হয়, পানি
হ্যাঁ, পানি ওঠে না, ফ্যান নষ্ট হয়েছে,
ফ্যান ঠিক করে বদলে আনছে।
এখন চলে, লাগাইছিল
লাগা ছিল যে ইয়া শুন শুন শব্দ উঠে, কিন্তু পানি উঠে না।
কিন্তু কি হয় না, তাহলে কি পাল্টে নিয়েছিলাম?
কি জানি কি জানি ইয়ে হলো, আবার হয়েছে।
এই প্রচণ্ড রোদে এই বাড়িগুলো থাকার জন্য খুব সমস্যা হয়, কারণ উপরে কোনো গাছ নাই, সব কিছু প্রচুর গরম হয়ে যায়, আর যে তাপমাত্রা বলার মতো না। ভালো হলে কি করবে? হ্যাঁ,
কি বলে কপাল কপাল
ইট বিছে দিছো তাও দেওয়া লাগে।
হ্যাঁ।
এটা কি কিনছিলে না বাড়িতে বাছুর? কত দিয়ে কিনছিলে এটা?
মেলা টাকা রে ভাই, এক বছর হলো এক লাখ ইয়া ষাট সত্তর হাজার।
সত্তর হাজার দিয়ে। আমরা যে মরিচগুলো দেখতে পাচ্ছি, এই মরিচগুলা কয়েকটা স্তরে শুকাইতে দিছে, কারণ কোনোগুলো আগে দিছে, কোনোগুলো পরে দিছে। এগুলো দেখতে পাচ্ছি, এগুলো আগে দিছে, যার কারণে শুকানোর শেষ পর্যায়ে, তারপরে এগুলা দিছে। আর এগুলা এগুলা শুকায় গুঁড়া করে নিয়ে আসবে। কাটা ভালো লাগে না।
পানি আর লাভ হচ্ছে না, মানে পুরো ওই শরীরের মধ্যে।
রাজহাঁস
রাজহাঁস চারটে বাচ্চা এটা মরে গেছে।
কিনে চারটা কয় কয় টাকা নিছে?
দুই হাজার টাকা দুই হাজার
পাঁচশো টাকা করে।
দুই বাচ্চা একদিনকে বাচ্চা পাঁচশো টাকা রে।
কি কয়, এই তো পানির নামে না, পানি যা, পানি যা। এরা খালি ঘাসের পাগল, বুঝছো? হ্যাঁ, ছোট বাচ্চা কি ঘাস খায়, পানির জ্বালা গোসল কর, যা যা।
পানি যাবো না, না না, নেবো না, এখন নেবো না।
এরা খালি ঘাসের পাগল, বড় হইলেও যে ঘাস খায়, বাচ্চা তো সেই ঘাস খায়।
কোন থেকে আমরা গেছিলাম ওদের।
লাগবে।
ওটা পড়াতে দেন, ওটা পড়াতে। এখন বসে, এখন বসে আমাকে দেখতে দাও।
হ্যাঁ।
হ্যাঁ, কুড়ি গেছিলেন।